সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Makka Madina Motors থেকে আবার চলে আসলাম মোটরসাইকেলের ভিডিও নিয়ে। আজকে যে সকল গাড়ি রয়েছে এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত জানাবো। আর এর আগের ভিডিওগুলোতে দেখেছেন অনেক গাড়ি ছিল, গাড়ি প্রতিদিন সেল হতে আসে। যারা গাড়ি নিতে চান সুন্দর কন্ডিশনের আমাদের সাথে যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি zero one three zero nine two zero six five one eight. চলুন যাওয়া যাক আজকে যে সকল গাড়ি রয়েছে। আজকে গাড়ির মধ্যে এক লক্ষ তিরিশ হাজার টাকায় gixxermonoton পেয়ে যাবেন, সত্তর হাজার টাকায় Hero Ignitor hundred twenty five C C পেয়ে যাবেন, নাম্বার করা রয়েছে সকল সব গাড়ির। সত্তর হাজার টাকায় palsur সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। চলেন যাওয়া যাক কী কী গাড়ি রয়েছে, কোন গাড়ির কী রকম দাম। তো প্রথমে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc, নওগাঁর number, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। গাড়িটি আমরা নিয়ে যাওয়া আশা করি, এই জন্য গাড়িটি ওয়াশ করা করা নাই, তারপরেও দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। চাকাগুলো না দেখুন, সামনের চাকা, পিছনের চাকাটা দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। অল্প চলা গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Apache R T R, Apache R T R original ঘোড়া, নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। Pulsar sorry Apache R T R একশো ষাট সিসি, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। চাকার বিটগুলো দেখে দিচ্ছি, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে, অরিজিনাল ঘোড়া যেটা, এইটা সামনের দিক থেকেও দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। শোরুমে এসে দেখে শুনে গাড়ি নেবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar single disc, Pulsar single disc দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। Pulsar সিঙ্গেল ডিস্ক নাম্বার করা রয়েছে, নওগাঁর নাম্বার, স্মার্ট কার্ড, সুন্দর কন্ডিশন রয়েছে palsur সিঙ্গেল ডিস্ক।
দেখুন Pulsar সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar ডাবল ডিস্ক, আবারও Pulsar ডাবল ডিস্ক, সুন্দর কন্ডিশন, এক হাতা চলা গাড়ি, আমার নিজস্ব গাড়ি এটা। আমি এই গাড়িটি শোরুম দেওয়ার কারণে সেল করে দিব। ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে, অল্প চলা গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন। আমি ওদিক থেকেও দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন, অরিজিনাল সব কিছু, একটু একটা নাটেও হাত পড়ে নাই, ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটি নিতে হলে চলে আসতে হবে Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar sorry Discover hundred twenty five, fresh কন্ডিশনের দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, অল্প চলা গাড়ি, মাত্র নয় হাজার নয়শো পঁচাত্তর কিলো চলেছে গাড়িটি, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অবস্থা দেখতে পাচ্ছেন, সুন্দর কন্ডিশন রয়েছে। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে, অল্প চলা গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো আবার Pulsar single disc, Pulsar single disc number করা রয়েছে, দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, সরি এই ফিক্সড প্রাইস সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সিঙ্গেল ডিস্কটি, নাম্বার করা রয়েছে, মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই সিঙ্গেল ডিস্ক, দেখতে পাচ্ছেন নাম্বার করা রয়েছে, নওগাঁর নাম্বার। সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গাড়িটি। এরপরে যে গাড়িটি দেখাবো হিরো ইগনিটর, হিরো ইগনিটর ঢাকার number, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। আমি সামনের দিক থেকেও দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে।
এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন Hero Ignitor hundred twenty five. এরপরে যে গাড়িটি দেখাবো gixxermonotone. gixxermonotone সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িটি। গতকাল বৃষ্টি হওয়ার কারণে একটু চালানো পড়ছে, এই জন্য ময়লা আছে, এখনও ধোয়া হয় নাই। নওগাঁর নাম্বার, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। Digital number, smart card, Gixxermonotone, white and blue, white and blue. এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আমার ভিডিওগুলো দেখবেন এবং নাম্বারটি নিয়ে রাখবেন। এখানে নাম্বার রয়েছে উপরে সবুজ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কিস্তি সুবিধাও রয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।